নমস্কার, আজ আবারও পজিটিভ বার্তা-র বিকাশ টক শোতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজের ডক্টর শ্রী তপন স্যার আছেন। স্যার, আপনি কিছু বলুন, আপনার পরিচয় নিয়ে স্যার।
নমস্কার, আমি doctor Tapan Ghosh, Santiniketan medical college blood সেন্টারের ডিরেক্টর। আজকে আমরা এখানে এসেছিলাম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যাটেন্ড করতে। এই প্রচণ্ড দাবদাহে যেখানে সব ব্লাড সেন্টার পশ্চিমবঙ্গে রক্ত অল্পতায় ভুগছে, সেখানে আপনাদের এই আয়োজন দেখে আমি অভিভূত। আপনারা জানেন রক্ত কোনো পণ্যজাত বস্তু নয়, মানুষের দেহ থেকে রক্ত নিয়ে আরেকজন মানুষকে বাঁচানো হয়। আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ব্লাড সেন্টার অত্যন্ত উন্নত মানের ব্লাড সেন্টার, 24 ঘন্টা এখানে সার্ভিস দেওয়া হয়। আমরা রক্তের কম্পোনেন্ট সেপারেশনের করে থাকি। এই কম্পোনেন্ট সেপারেশন জিনিসটা হচ্ছে যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেওয়া হয়। যেমন ধরুন একটা অ্যানিমিয়া রুগীর জন্যে আরবিসি দরকার, আমরা এখান থেকে যে ব্লাডগুলো নিয়ে যাচ্ছি ওর থেকে আরবিসিগুলো আলাদা করব। কোনো লিভার ডিজিজের পেশেন্ট যদি থাকে তাদেরকে এফএফপি দরকার হয়, আমরা আলাদা করব। এখন ডেঙ্গুর সিজন আসছে, প্লেটলেটের দরকার হয়, আমরা এগুলো আলাদা করে দেবো। আমি আপনাদের এই ঐকান্তিক প্রচেষ্টার জন্যে অনেক ধন্যবাদ জানাই। তাছাড়া আপনাদের মধ্যে আজকে উপস্থিত থাকতে পেরে আমি ধন্য।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, অশেষ অশেষ ধন্যবাদ স্যার। তো আজকে আমাদের এই বিকাশ টক শো এই আজকে সমাপ্ত করছি। নমস্কার।